সেদিন আমরা বিকালবেলায় চলে গিয়েছিলাম শিবের গাজনের পুজো দেখতে। তো আমরা এখন টোটোতে করে যাচ্ছি আমাদের মাঠে। দেখো বিকালের ওয়েদারটা কি সুন্দর। আর এ দেখো আমরা টোটোতে যাচ্ছি। তো গিয়েছিলাম হচ্ছে দিদির বাড়ি, তো সেখানেই পুজো গাজনের। তো আজকে হবে তোমার জল ঢালা, ভক্তরা সব জল নিয়ে আসবে শিবের মাথায় ঢালার জন্য। আর আমরা সেখানেই যাচ্ছি যেখানে জল ঢালা হবে। তো এখানে বাবু দেখো কোলে চেপে চেপে যাচ্ছে দিদার। তো সকাল থেকে না খেয়ে উপোস করে রয়েছে শিবের মাথায় জল ঢালার জন্য। তো তার জন্য আমরা সেখানে যাচ্ছি। আর দেখো ভক্তরা জল নিয়ে সবাই আসছে, আর ওর বাঘটা ওর বাবা নিয়ে আসছে। তো তারপরেও শিবের মাথায় জল ঢালবে সবাই মিলে। তো দেখো এখানে কত ভক্ত এখানে রয়েছে, আর এরা সবাই প্রত্যেকেই শিবের মাথায় জল ঢালবে। তো চলো সেটাই দেখে নাও। তারপর দেখো এখানে বাবু কাঁধে বাঘ নিয়ে রেডি জল ঢালার জন্য, তো চলে যাবে জল ঢালতে, তো সেটা তোলা হয়নি। আর এই দেখো রাত্রেবেলায় তোমার বান ফোড়া হয়েছে, জিপে বান ফোড়া, তো সেটা এখন বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, সেটাই দেখাবো তোমাদেরকে। তো প্রচুর ভক্ত সব জিপে বান ফুঁড়েছে, তো সেটা এখন যাচ্ছে এদিকে, আর প্রচুর ঢাক। তো দেখো তোমরা কে কে বান ফোড়া দেখেছো একটু কমেন্ট করে বলো।
প্রচুর ভক্তরা এভাবে জিভে বান ফুঁড়েছিল। তো আমার তো দেখে জাস্ট গায়ে কাটা দিচ্ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা। আর নেক্সট পার্ট তোমার কোকে বান ফোড়া, সেটা তোমার নেক্সট পার্টে আসবে। Tata, bye bye.